হাই।
I Maqbool, তারপর I fuck you.
ও ললিতে। পাগল সুদা আঙ্গ বাইতে নাইছে, আমার লগে আবার হ্যান্ডশেক করুন নাকি?
Are you? This is Dhaka from Switzerland.
এই যে দোস্তে, আপনার নাকি যে আমার বন্ধুত্বটা হয়েছে, এটা যদি 50-100 বছর আগে থাকতো তাহলে মনে করেন যে আপনিও জমিদার হয়ে আসছেন।
কিভাবে?
এই যে হামসিয়াটা দেখতেছেন না, পুরাটাই আমার দাদার বাপের আসাল।
দোস্তে এত বড় গপ্প দিল, পিছে পড়ে গেলাম গা আমি। আমারও তো একটা গপ্প দেন নাগে। দোস্তে ঢাকা শহরের নাম শুনছেন?
হ্যাঁ শুনছি তো। কে?
ওই ঢাকা শহর ও পাকিস্তানি পিয়ট সহ আমার তাও ছিল।
ওই নেদা দেখ, মতি আর বন্ধু নাই কেমন গপ্প দিতেছে।
নৌকায় আমরা যে গপ্প মারমুগা।
নু। কিরে মতি, কি অবস্থা?
হ্যাঁ ভালো ভালো। এই যে আমার বন্ধু ঢাকা থেকে আসছে, পরিচয়।
হাই।
I Maqbool, তারপর I fuck you.
চল দোস্ত, সব একসাথে এক জায়গায় বসি।
চল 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 বইরা নিয়া বইরা দিল
চল চল চল।
বেগুন আমার থলিতে,
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে। আরে দোস্তে আপনি রায়নে। দোস্তে আমার বন্ধু ঢাকা থেকে আইছে।
Yes.
দোস্তে ঢাকা কোনে থাকি?
ঢাকায় থাকি উনি।
দোস্তে here come.
কি বালের ইংলিশ কইলো কিছুই তো বুঝলাম না। আচ্ছা কাছে যেয়ে দেখি কি কয়। শালায় কামটা করলো কি? কি পাগল সুদা আঙ্গ বাইতে নাইছে, আমার লগে আবার হ্যান্ডশেক করুন নাকি?
I'm for Dhaka. Is this Chittagong is how are you? How are you? This is Dhaka from Switzerland. This is my country India. How are you? This is my job Canada. This is job খামারে।
জীবনে বহুত পাগল দেখছি, কিন্তু আর মতো টোটাল পাগল দেখি নাই। হালাই তো আগা মাথা পুরাটাই পাগল।